আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দর্শক, আমি এখন আছি পল্লী কবি জসিমউদ্দিনের জন্মস্থান ফরিদপুরে। তো এই ফরিদপুরে এসে আমি প্রাকৃতিক অনেক দৃশ্য অবলোকন করছি, আমার কাছে খুব ভালো লাগছে। তো ঘুরতে ঘুরতে চলে এলাম ধান ক্ষেতের সামনে। এখানে ধান দেখা যাচ্ছে, খুবই চমৎকার ধান। তো এই ধান গাছ দেখতে আমার কাছে খুব ভালো লাগে। এখান থেকে আমি চিন্তা করে বেশ কিছু শিক্ষা আমার অর্জিত হলো, সেই শিক্ষাগুলো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। দেখুন, একটি ধানের চারা কৃষক কত যত্ন করে সেটাকে রোপণ করে, চারা গাছেগুলোকে মাটির ভিতরে রোপণ করে, তারপর পানি দেয়, আগাছা পরিষ্কার করে, এরপরে সেটাকে বিভিন্নভাবে যত্ন করে সার দিয়ে থাকে। এভাবে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কৃষকরা এই ধান গাছে কাজ করে থাকে, পরিশ্রম করে থাকে। এরপর সেই ধানগুলো বড় হয়ে কতগুলো ধান হয়েছে, এখানে কত মন ধান মানুষকে দিবে। এই ধানের থেকে যে উৎপাদিত চাল হয় সেগুলো খেয়ে আমরা জীবন ধারণ করে থাকি। তো এই দেখুন, একটা মাত্র ধান থেকে একটা চারা হয়, সেই চারা থেকে কতগুলো ধান হয়। তো আমরা যদি আমাদের এই একটা জীবনকে আমরা রাঙাতে পারি, সাজাতে পারি, গোছাতে পারি, এই একটা জীবনের উপর যদি আমরা পরিশ্রম করতে পারি, তাহলে ধানের মতো একটা ধান থেকে যেমন অনেকগুলো ধান হয়, অনেকগুলো ফল হয়, মানুষকে সেটা দিয়ে থাকে, ঠিক তেমনিভাবে আমরা আমাদের এই জীবন থেকেও অনেকগুলো ফল আমরা মানুষকে দিতে পারবো যদি আমরা এই আমাদের এই জীবনের উপর পরিশ্রম করি, মেহনত করি এবং সেই জীবনটিকে রাঙাতে পারি, সাজাতে পারি এবং গোছাতে পারি। তো এভাবে আরেকটি শিক্ষা অর্জন হয়। দেখুন, এই ধান গাছের এখানে অনেকগুলো ধান আছে। কৃষক কিন্তু শুধুমাত্র যে কোনো একটি ধানের উপর পরিশ্রম করে না, কৃষক এই ক্ষেতের মাঝে যতগুলো ধানের গাছ আছে প্রত্যেকটা গাছের উপর তার সমানভাবে পরিশ্রমটা হয়ে থাকে। কিন্তু এই সব গাছগুলোর মধ্যে কি সব ধানগুলোই কি ভালো হবে, সুন্দর হবে, খাওয়ার উপযুক্ত হবে? হবে না। কিন্তু এই ধানগুলোর মধ্যে কিছু ধান থাকবে এরকম যেগুলো চিটা হবে, যেটা খাওয়ার উপযুক্ত হবে না, ফেলে দেওয়ার উপক্রম হবে। তো কিন্তু কৃষকের পরিশ্রমটা তো সমানভাবে হয়েছে। তো আমরা যারা শিক্ষক আছি, আমরা ছাত্রদের পিছনে যে মেহনত করি, ছাত্রদেরকে পড়াই, তো এখানে আমাদেরও শেখার আছে যে আমরা শিক্ষার্থীদেরকে সমানভাবে তাদেরকে পড়াবো, সমানভাবে তাদেরকে শেখাবো, আমাদের আন্তরিকতা, ভালোবাসা সবার প্রতি সমানভাবে আমরা প্রদর্শন করব। হ্যাঁ, অনেক শিক্ষার্থী এর মাঝে কিছু থাকবে ঝরে যাবে, কিছু ধানের চিটার মতো তারা হারিয়ে যাবে। বাগানের সব ফুলগুলোই কিন্তু ফুল হয়ে ফুটে না, কিছু ফুল কলি থাকা অবস্থায় ঝরে পড়ে যায়, নষ্ট হয়ে যায়, কিন্তু বাগানের মালির পরিশ্রম কিন্তু করে যেতে হয়। তো আমাদের শিক্ষকদের, শিক্ষার্থীদের পেছনে আমাদের পরিশ্রম করে যেতে হবে। জানি না কোন শিক্ষার্থীর মাঝে কি লুকায়িত আছে, কোন শিক্ষার্থী চমকাবে, পৃথিবীতে সে নিজের জীবনকে আলোকিত করবে এবং সারা পৃথিবীবাসীকে আলোকিত করে তুলবে তার জ্ঞান দ্বারা, তার চিন্তা চেতনা দ্বারা এবং তার সুন্দর সুন্দর শিক্ষা দ্বারা। তো এই ধান গাছ আসলে কত সুন্দর, কৃষকরা কত কষ্ট করে পরিশ্রম করে দিনরাত মেহনত করে এই ধান উৎপাদিত করে। আমরা যারা এই পরিশ্রম করি না তারা আমরা দেখতে পাই না। এই আসলে কৃষকদের প্রতি আমাদের সকলের শ্রদ্ধা ভালোবাসা থাকা চাই। এর আগেও আমি একটি ভিডিও করেছিলাম এ সম্পর্কে, আপনারা হয়তো সেই ভিডিওটি দেখে থাকবেন। তো এই ধান গাছ আসলে আমার কাছে খুব ভালো লাগে, যখন ধান গাছের সামনে দাঁড়াই খুব মজা লাগে, এবং যারা কৃষক ভাইরা কাজ করে তাদের প্রতি তখন দিল থেকে, হৃদয় থেকে একটা শ্রদ্ধা ভালোবাসা তাদের প্রতি আমার উদ্বেলিত হয়। তো এই ধান কিন্তু আল্লাহরই সৃষ্টি, কৃষকরা শুধুমাত্র চেষ্টা করে, পরিশ্রম করে, কিন্তু এই ধান থেকে উৎপাদিত ফসল, ধানের একটা চারা থেকে যে অনেকগুলো ধান হয়, এটা কিন্তু আল্লাহর তাআলারই দান। তো আল্লাহ তাআলারও শুকরিয়া আদায় করতে হবে, পাশাপাশি কৃষক ভাইদের প্রতিও শ্রদ্ধা এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। তো সবাই ভালো থাকুন। সবুজ শ্যামল প্রকৃতির মাঝে আমার খুবই ভালো লাগছে। আহ, পল্লী কবি জসিমউদ্দিনের এলাকায় এসেছি, খুব ভালো লেগেছে। শুক্রান লাকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।